জয় গুরু বন্ধুরা, আমার চ্যানেল Beauty Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো মোচা বাটা। এখানে দেখুন আমি মোচাটাকে উপরে যে খোলগুলো সেগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এই যে ছাড়িয়ে রেখেছি, কারণ এই খোলগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তো উঠে যাবে, তাই যেগুলো উঠে যাবে, যতদূর উঠে যাবে সেগুলো আমি কেটে ছাড়িয়ে রেখে দিয়েছি। এখানে যতটা রাখার, যেগুলো পোড়ালে ছাড়বে না সেগুলো আমি যে রেখেছি ততটা অবধি। তো এখানে দেখুন একটা কাটার উপরে গ্যাসের একটু কম জালে আজে আমি এটাকে বসিয়ে দিয়েছি মোচাটাকে। ঠিক যেমন বেগুন পোড়া হয় তেমনই কিন্তু পোড়াতে হবে। আমার এই এক সাইড অনেকটা হয়েও গেছে দেখুন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পোড়াতে হবে, এর ভিতরটা তাহলে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে তবেই এটা বাটা হবে। তো দেখুন, এই দেখুন আমার মোচা পোড়া হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ছাড়িয়ে নেব। এবার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এভাবে ঠিক বেগুনের যেমন খোসা ওঠাই সেভাবে এই যে ছাড়িয়ে নিতে হবে। এভাবে সব কালোগুলো তুলে ফেলে তারপরে মোচাটাকে রাখতে হবে। এভাবে সব ছাড়িয়ে নেবেন। আমি এই মোচা বাটা যে উপকরণগুলো দেবো সেগুলো হচ্ছে সর্ষে, শুকনো লঙ্কা একটু আমি পুড়িয়ে নিয়েছি, কাঁচা বাদাম, আর আমি দেবো চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছগুলোকে একটু আমি তেলে দিয়ে একটু ভেজে নেব। আমি কড়া বসিয়ে দিয়েছি, একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। একটু লবণ হলুদ দেবো। এবার দেখুন লবণ হলুদ দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে, বেশি ভাজা করব না, যেহেতু বাটবো, জাস্ট একদম কাঁচা বাটবো না। এই যে একটু আস্তে গ্যাসের জালটা একটু কমিয়ে দিয়ে এটাকে ভাজতে হবে। এই দেখুন আমি বেছে নিয়েছি। আমি এবার এগুলো মিক্সিতে দেব। আমি আগে দিয়ে দেবো মোচাগুলো। মোচাটা দিয়ে তার ভিতরে আমি এক এক করে এগুলো দিয়ে দেবো। লঙ্কা, বাদাম, সরিষা, কালো সর্ষে দেবেন তাহলে কিন্তু ঝাঁঝটা ভালো হয়, খেতেও ভালো লাগে। আমি এবার দিয়ে দেবো চিংড়ি মাছ, দিয়ে দেবো চিংড়ি মাছ। দেখুন এই যে চিংড়ি মাছও দিয়ে দিচ্ছি সব।
দিয়ে এবার আমি মিক্সিতে কিছুটা বেটে নেব, তারপরে আমি মিহি একদম শিলে করব, কারণ সর্ষে মিক্সিতে অতটা ভালো মিহি হয় না, আর মিহি না হলে খেতে ভালো লাগবে না। এবার আমি মিক্সিতে বেটে নেব। এই দেখুন বন্ধুরা, মিক্সিতে এরকম হয়েছে। তো আমি এবার এটাকে শিলে বাটবো একদম মিহি করে। এই দেখুন বন্ধুরা, আমি শিলে বেটে নিয়েছি। এবার পুরো একদম মিহি করে বেটেছি দেখুন। এভাবে মিহি করে না বাটলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এবার আমি তুলে নেব। এই যে উঠিয়ে নিয়েছি দেখুন, আমি কিন্তু বাটার সময় না লবণ দেওয়া হয়নি, তো আমি এবার লবণ দেব। লবণ দিয়ে এবার মেখে নেব। আমি দিয়ে দেবো একটু সরিষার তেল, দিয়ে সুন্দর করে এবার এভাবে একটু মেখে নেব, তাহলে তেলের একটা আর সর্ষের একটা ঝাঁঝ ভালো হবে, খেতেও ভালো লাগবে। এই দেখুন, এই যে মাখা হয়ে গেছে, বেশ একটু ঝাল ঝাল আর ঝাঁঝ, খেতেও ভীষণ ভালো লাগবে। আর আপনারা কিন্তু দানা কলার মোচা কিছুতেই এভাবে পুড়িয়ে সর্ষে বাটা করবেন না, তাহলে কিন্তু একটা কষ ভাব থাকবে। দানা কলা বাদে যে কোনো কলারই মোচা এভাবে পুড়িয়ে বেটে সর্ষে বেটে খেয়ে দেখবেন, ভীষণ ভীষণ ভালো লাগবে। এক থালা ভাত এতেই খাওয়া যাবে, দেখেছেন তো, এক থালা ভাত খাওয়া যাবে, এত সুন্দর হয়েছে। এতে আপনারা নারকেলও দিতে পারেন। তো আমার এই মোচার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, সাবস্ক্রাইবটা করে নেবেন। জয় গুরু।